আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা রাখি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখছে। আমাদের কিছু কিছু ভুল যেটা আমরা করি, তো আমরা বাচ্চাদেরকে কখনো আর কি টাকা পয়সা ম্যানেজমেন্ট করা শেখাই না, ফাইন্যান্সিয়াল এডুকেশন তাদেরকে আমরা দিই না, মানে তাদেরকে সবসময় টাকা পয়সা থেকে দূরত্ব রাখি আর কি। তখন যারা যা চায়, বাচ্চারা যা চায় আমরা তো তাদেরকে তাই দেই, কিন্তু তাদেরকে মানে মেন্টালিটি, টাকা পয়সার যে একটা মূল্যায়ন, ধন সম্পদের একটা মূল্যায়ন, এটা তাদেরকে আমরা শিখাই না। তো ধনীরা ছোটোবেলা থেকে তাদেরকে শেখায়। আমাদের একটা প্রবাদ আছে না যে ছোটোবেলা থেকে মানুষ করতে হলে বাচ্চাদেরকে ছোটোবেলা থেকে মানুষ করতে হয়, যেটা ছোটোবেলা থেকে মানুষ হয়ে ওঠে ওইটাই প্রকৃত মানুষের মতো মানুষ হয়। তো এই সেম জিনিসটা ধনীরা, তো ধনী মানুষরা আর কি, যারা ধনী পরিবারের, তারা বাচ্চাদেরকে ছোটোবেলা থেকে এত মানুষের মতো মানুষ করেই বেশিরভাগ। তার পাশাপাশি ছোটোবেলা থেকেই তারা মানব ফাইন্যান্সিয়ালি একটা অ্যাডভাইস, ফাইন্যান্সিয়ালি এডুকেশন তাদেরকে দিয়ে দেয় এবং ঘর থেকেই তারা তাদেরকে আর্থিকভাবে কীভাবে সচ্ছল হইতে হবে এটা শিখায় দেয়। ঘর থেকে তাদেরকে শিখায় যায় কীভাবে মানি ম্যানেজমেন্ট তোমরা করবা, কীভাবে টাকা আয় করবা, কীভাবে টাকা ব্যয় করবা, বা তোমার কাছে টাকা থাকলে তুমি কীভাবে বাজেটিংয়ের উপরে চলবা, এটা তাদেরকে শিখায় দেয়। যেমন ধরেন আমার অনেক বন্ধুবান্ধব আছে বা প্লাস আমরা যারা আজ বড় হয়েছি, আমাদের অনেক ধনী পরিবারের সাথে দেখছি যে তারা কীভাবে আর তাদের সন্তানদেরকে বাজেটের সাথে পালে, বাজেটের সাথে বড় করে, তাদের সন্তানদেরকে কীভাবে বাজেটিংয়ের সাথে বড় করে। যেমন ধরেন যে একটা বক্স আপনাদেরকে আমি দেখাই, যে এটা বক্স, আপনার যদি কোনো ছেলে থাকে সাত বছর, আট বছর বা দশ বছর, যে মোটামুটি বুঝ হয়েছে, সাত বছর হইলে এনাফ। সাত বছর একটা ছেলে এক থেকে একশো পর্যন্ত গুনতে পারে বা দশ হাজার পর্যন্ত গুনতে পারে, এক হাজার পর্যন্ত গুনতে পারে। তো এখানে আপনাদের যদি ছেলের সাথে সাত বছর আট বছরের ছেলে, তো ওদেরকে আপনি এক টাকা, দুই টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা এরকম প্রতি মাসে একবার, সপ্তাহে একবার এরকম যে আমরা হাত খরচ দিতে পারেন, আমরা দেই। বা অনেক সময় ঈদের সময় আমরা ঈদ আসলে বা কোনো অনুষ্ঠানে আমরা তাদেরকে বকশিস হিসাবে দেই। তো দেওয়ার পরে ধনী ছেলেরা, ধনীরা কী করে আর কি, তো ধনী মানুষ এই যে একটা বক্স দিয়ে দিছে, বক্স দিয়ে যেমন ধরুন উদাহরণ, তোমার কাছে একশো টাকা আমি ঈদের একটা বকশিস দিলাম বা কোনো অনুষ্ঠানের বকশিস, বা আপনারা যারা হিন্দু ভাইয়েরা আছেন পূজার বকশিস, যেইভাবে হোক, যে যেরকম খ্রিস্টানরা তাদের ছেলে মেয়েদেরকে যখন বড়দিন আসে, বড়দিনের ক্রিসমাস ডে বকশিস দেয়, টাকা দেয় বা উপহার দেয়, যায় দেয়। তো যদি উপহারটা টাকা হয়, তো অনেক সময় পিতামাতারা, বাবা মারা টাকা জিনিসটাই তাদেরকে আগে দেয়, যারা ধনী আর কি তারা টাকাটা দেয়, তারপর অন্য অন্য তাদের যে চাহিদা, খেলাধুলা এগুলো দেয়। তো টাকা দিলে তাদেরকে যেমন ধরেন এখানে দেখেন দশ টাকা, পাঁচ টাকা, এক টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, তিন টাকা, পঞ্চাশ, বিশ টাকা, দুই টাকা, এরকম এক টাকা, দুই টাকা, বিশ পয়সা, তিরিশ পয়সা, দশ পয়সা এরকম আছে আর কি পুরো বক্সের মধ্যে। তো টোটাল এখানে দশ হাজার টাকা, ঠিক আছে, দশ হাজার পাউন্ড আর কি, ইউরো দেওয়া আছে দশ হাজার ইউরো, তো দশ হাজার পাউন্ড বা দশ হাজার টাকা যাই হোক। তো এইগুলো দেওয়ার পরে বাচ্চাদেরকে দেওয়ার পরে বলে দেয় তোমার কাছে আমি দশ টাকা দিলাম, তুমি এটা চাইলে ব্যয় করে ফেলতে পারো, কোনো খেলা কিনা খেলতে পারো, অথবা তুমি চাইলে এটা সেভিং করতে পারো। তো সেভিং করলে ভবিষ্যতে তোমার একটাগুলো দশ হাজার টাকা হয়ে যাবে, তো এই টাকাতে তুমি অনেক কিছু করতে পারবা। তো তখন তাদের ধ্যানে আস্তে আস্তে সেভিং করাটা শিখায় দেয় আর কি। তো যে বাচ্চারা এরকম দেখা গেছে আজকে পাঁচ টাকা পড়ছে এখানে একটা খরচ দিল, আজকে দশ টাকা পড়ছে এখানে একটা খরচ, আজকে এক টাকা পড়ছে এখানে একটা খরচ, দশ টাকা পড়ছে এখানে খরচ, বিশ টাকা পড়ছে বিশ টাকার এখানে একটা খরচ দিয়ে দেয়। তো এভাবে তারা ছোটোবেলা থেকেই টাকা সেভিং করা শিখে আর কি। তারপর যখন তাদের কোনো কিছু কিনতে মন চায়, যে কোনো কিছু বাচ্চাদের খেলনা কিনতে মন চায়, তাদের খেলার অনেক ইচ্ছা আগ্রহ, তো তাদের বাবা মা কী করে আপনার খেলার জন্য যে যেটা মূল্য, খেলার খেলনাটা যত দাম, ওই টাকাটা তাকে দিয়ে দেয়। দিয়ে তার সাথে যায়, যায় দোকানে যায় তার হাতে টাকাটা দিয়া তুমি খেলাটা কিনবা, খেলাটা কিনো। কেনার পরে ওকে খেলাটা যদি দশ টাকায়, উদাহরণ দশ টাকা বা একশো টাকা, তো ওই খেলাটা নেওয়ার পর ওই টাকাটা ওর হাতেই দেওয়া যে তুমি টাকাটা দাও। দেওয়ার পরে নেগোসিয়েশন শেখায় আর কি, যে খেলাটা একশো টাকা দাম, তুমি এটা চাইলে এটাকে আটানব্বই টাকা বা পঁচানব্বই টাকা বা পঁচাশি টাকা এরকম বলতে পারো, মানে নেগোসিয়েশন করা শেখায় আর কি, যে মূল্যায়ন করো, মূলামূলি করা শেখায়। শেখানোর পরে যদি তুমি দেখো যে এখান থেকে তোমার কিছু টাকা সেভিং হইব, দশ টাকা বিশ টাকা পনেরো টাকা যদি সেভিং হয়, এই টাকাটা তুমি নিয়ে জমা রাখতে পারবা, এইভাবে শিখায় আর কি। তো ছোটোবেলা থেকে সে আস্তে আস্তে মানে নেগোসিয়েশন করা শিখে, টাকা সেভিং করা শিখে, টাকার ভ্যালিউ শিখে। এবং যদি মনে করেন অনেক সময় অনেক কিছু বাচ্চারা কিনতে চায় যেটা অহেতুক, ওর খেলা অনেক কিছু প্রয়োজন নাই, তারপরও টাকা দিয়া এখন বলে যে দেখো তোমার তো অনেকগুলো খেলনা আছে, অনেক কিছু আছে, তখন তোমার এই জিনিসটা তুমি কিনতে চাও, এটা কি আসলে তোমার প্রয়োজন? প্রশ্ন করে, আসলে কি তোমার প্রয়োজন? যদি তোমার আসলে প্রয়োজন না হয় তাহলে তুমি নাও কিনতে পারো, তোমার প্রয়োজন নাই, তুমি কিনো না। আর যদি মনে করো হ্যাঁ এটা তোমার প্রয়োজন, তাহলে তুমি কিনো। তখন বাচ্চাটা আর কি, ছেলেটা সে নিজে নিজে ভাবে যে জিনিসটা আমার কতটুকু দরকার কতটুকু দরকার না। তখন বাবা মা বলতে পারে, হেল্প করে বাবা মা, যে তুমি এক কাজ করো, তুমি আজকে না কিনা দুটা দিন পরে দেখো তো, দুদিন না কিনা তুমি এটা থাকতে পারো কিনা, দুদিন পরে দেখো এটা তোমার কতটুকু প্রয়োজন। যদি দেখো যে দুই তিন দিন পরে এটা তোমার আর প্রয়োজন নাই, তাহলে তুমি এটা কিনো না, টাকাটা সেভ করে ফেলো। টাকাটা সেভ করার পরে যখন আস্তে আস্তে এই টাকাটা এরকম বড় টাকা হয়ে যায়, দশ হাজার পাঁচ হাজার পনেরো হাজার টাকা হয়ে যায়, এরকম করে ক্রমাগতভাবে টাকা জমাইতে জমাইতে যখন এক পর্যায়ে অনেক টাকা হয়ে যায়, তখন ছেলেটা দেখেন দেখছে দশ বছর এগারো বছর বারো বছর হয়ে যায়, তখন ওই টাকাটা দিয়ে তাদেরকে ইনভেস্টমেন্ট করা শেখায়। তো আপনাদেরকে আগামী তো বলবো কীভাবে ইনভেস্টমেন্ট করা শেখায়, এটা নিয়ে আরেকটা ভিডিও করব। তো এই হচ্ছে আমাদের যারা ধনীরা আছে, ধনী বা পিতামাতার আছে, ধনী ঘরের ছেলেমেয়েরা, তারা এইভাবে বড় হয় আর কি। টাকা পয়সাও চেনে, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসও তাদের বাপ মার থেকে নেয়, এবং কীভাবে আয় করতে হয় ব্যয় করতে হয় এটাও শিখে। তো আমরাও চাই, আমিও চাই যে আমাদের দেশের মধ্যে বা আমাদের যারা আছেন যে খুব কষ্টে দিন যেতেছে, অথবা আপনারা চান যে আপনাদের লাইফের থেকে আপনাদের সন্তানদের লাইফটা, জীবনটা আরও সুন্দর হোক, তো আমিও চাই যে আমাদের লাইফ থেকে আমাদের সন্তানদের লাইফটা আরও সুন্দর হোক। যার কারণে আমি ছোটো ছোটো টুকটাক টুকটাক যেভাবে ধনীদের জীবনী নিয়ে কথা বলি আর কি, ধনীদেরকে নিয়ে কথা বলি। তো আমি পছন্দ করি যে আসলে টাকা পয়সা দরকার, আমি নিজেও ধনী থাকতে চাই, আমার পরবর্তী যারা আসবে আমি চাই তাদেরও ধনী থাকুক, এবং সমস্ত দুনিয়ার মানুষ যদি ধনী বা ধনী বলতে অতটুক ধনী যে আপনার কমসে কম অতটুক ধনী হোক যে তিনি বলা খায়া দেয়া পরিবার পরিজন নিয়ে থাকতে পারে, যেখানে যদি কোথাও যাওয়ার প্রয়োজন হয় যাইতে পারে, ঘোরাফেরা করতে পারে এবং ফাইন্যান্সিয়ালি ফ্রিডম থাকে আর কি, যে টাকার পিছনে যাতে তাদের হাত করার মতো বন্দী হয়ে থাকতে না হয় আর কি। আর আরেকটা হচ্ছে, এর আগে বলছিলাম যে ধনীরা অনেক সময় দেখেন যে ছেলে মেয়েদেরকে তারা কোনো লোকাল স্কুলে পড়ালেখা করে না বা নর্মাল স্কুলে পড়ালেখা করে না। ধনী মানুষ যারা আছেন তারা নর্মাল স্কুলে পড়ালেখা করে না তাদের ছেলে মেয়েদেরকে। এর বিশেষ একটা কারণ হইতেছে, তারা দেখবেন সবসময় টপ স্কুলে পড়ালেখা করে, সবচেয়ে ভালো স্কুলে পড়ালেখা করে, যদিও অনেক এক্সপেন্সিভ হয় বা অনেক ব্যয়বহুল খরচ হয়, তারপরও ওইখানে পড়ালেখা করে। এর কারণ কি? কারণ অনেক সময় দেখবেন যে ধনী মানুষ একটু কিপটা টাইপের হন, আমরা আমরা যেটা বলি আর কি, যে অনেক কিপটা, টাকা পয়সা ব্যয় করতে চায় না। কিন্তু তারা আসলে অনেক সময় আছে তারা কিপটা না, অনেক সময় তারা আপনার হিসাব করে, যেখানে যেখানে ব্যয় করা দরকার সেখানে ব্যয় করে, যেখানে ব্যয় করার প্রয়োজন নেই সেখানে ব্যয় করে না। কিন্তু বিশেষ করে যারা মূলত প্রকৃতপক্ষে ধনী এবং জ্ঞানী, তারা তাদের ছেলে মেয়েদের উপর, নিজেদের উপর শিক্ষার উপর একটা ইনভেস্ট করে। শিক্ষণীয় বিষয়, যেখানে শিক্ষার বিষয় আছে ওখানে তারা ইনভেস্ট করে। তাদের ছেলে মেয়েদেরকে উচ্চ পর্যায়ের স্কুল, উচ্চ পর্যায়ের কলেজ অথবা মাদ্রাসা, যেখানে ভালো শিক্ষা এবং টপ লেভেলের, ওখানেই দেয়। কারণ দেখা গেছে আপনার যেখানে সবচেয়ে টপ লেভেলের স্কুলগুলো বা কলেজগুলোতে সব কোটিপতির ছেলেমেয়েরা যেখানে যায়, তো ওখানে দেওয়ার কারণ হইতেছে যে মেইন তাদের সন্তানদের একটা লিঙ্ক হয়ে যায় আর কি। এটা হইতেছে মেইন কারণ। যেখানে আপনার বিশটা ছেলে বা পঞ্চাশটা ছেলে বা একশোটা ছেলে যদি একটা স্কুলে ভর্তি হয় আর সবাই যদি কোটিপতি হয়, একটা কথা আছে না যে তুমি যদি দশটা বা পনেরোটা কোটিপতির সাথে চলো, দশ নম্বর এগারো নম্বর কোটিপতি তুমি হইবা। তুমি যদি দশটা ফকিরের সাথে চলো, এগারো নম্বর ফকির তুমি হইবা। তো এই জিনিসটা তারা খুব ভালো করে বোঝে যে আমার ছেলে যদি দশটা কোটিপতির ছেলে যেখানে পড়ালেখা করে, আমার ছেলে যদি সেখানেই পড়ালেখা করে, তো এগারো নম্বর কোটিপতি সেই থাকবে। অথবা তাদের যে একটা লিঙ্ক হবে, দেখবেন যে অনেক সময় আমরা যারা লোকাল স্কুলে পড়ালেখা করি বা আমাদের সন্তানরা যারা লোকাল স্কুলে পড়ালেখা করে, তো তারা অনেক মেধাবী হয়ে বের হয়, কিন্তু বের হওয়ার পরে কিন্তু তাদের একটা জিনিস থাকে যে তাদের চাকরি করতে হবে। অনেক সময় চাকরি হয় না, অনেক সময় তারা কিছু করতে পারে না বা তারা তাদের কোনো লিঙ্ক হয় না, মেন জিনিস যেটা। তো ধনীরা এর কারণেই তাদের সন্তানদেরকে ওই উচ্চ পর্যায়ের স্কুলে, টপ লেভেলের স্কুলগুলো পড়ায়, যাতে তাদের লিঙ্ক হয়ে যায় বন্ধু বান্ধবের মধ্যে। যখন ক্লাসে পড়ালেখা করে করে তখন তাদের মধ্যে তাদের আপোষে একটা মহব্বত হয়ে যায়, পরিচিত হয়ে যায়। তো সবাই তো ধনী, তো তখন কেউ যদি কোনো একটা প্রজেক্ট নিয়ে কাজ করে, কোনো একটা কিছু করে, তো এক বন্ধু আরেক বন্ধুকে, এক ফ্রেন্ড আরেক ফ্রেন্ডকে, এক কলিগ আরেক কলিগ বা এক ক্লাসমেট আরেক ক্লাসমেটকে ডাকে, তারা ডাকে একসাথে টিম ওয়ার্কিং কইরা এই প্রজেক্টটা সম্পূর্ণ করে। তো এই লিঙ্কটা তাদের হয়ে যায় আর কি। দেখবেন যে তারা যখন পড়ালেখা শেষ করে তাদের এত টেনশন থাকে না বা এত পেরেশানি হওয়া লাগে না, যেরকম পেরেশানি আমাদের মধ্য ফ্যামিলির বা গরিব সন্তানরা স্কুল থেকে বের হওয়ার পরে যে পেরেশানিটা হইতে হয় আর কি। এই মেইন উদ্দেশ্যই যে তারা উন্নত স্কুলে এর জন্য পড়ালেখা করায়। তো আমার সাজেশন এটাই, যদি আপনারা স্বার্থ আপনাদের সাধ্য অনুযায়ী যতটুকু পারেন আপনাদের সাধ্য অনুযায়ী আপনাদের ছেলে মেয়েদেরকে যদি সাধ্য থাকে তো টপ লেভেলের স্কুলগুলোতে পড়ালেখা করান, আল্লাহর গভর্নমেন্ট স্কুল হোক অথবা প্রাইভেট স্কুল হোক। বিদেশের বাড়ি ঘরে বেশিরভাগই আপনার প্রাইভেট স্কুলে পড়ালেখা করায়। এই মেন উদ্দেশ্য এটাই আর কি, যে তাদের একটা লিঙ্ক হয়ে যাক। আর প্রতিটা পিতামাতাই চায় যে তাদের সন্তানগুলো আমাদের থেকে কেন, মানে পিতামাতাদের থেকে যে তারও ভালো অবস্থান থাকে আর কি।